High Hasan, high Hossain, high Hasan, high Hossain. আমরা একটা সময় শুনতাম, ছোট থেকে বড় হয়েছি, এ পর্যন্ত আমরা এগুলো শুনতেছি যে তারা হাই হোসেন, হাই হোসেন, হাই হাসান করতেছে। কিন্তু এখন যে বিষয়টি হলো, আমরা যে দেখা যায় এই ছোটকাল থেকে এসব শুনে আসছি, কিন্তু দেখা যায় আমাদের যে বংশধর সেখান থেকে যারা এসেছে, আমরা দেখা যায় এই হাই হোসেন হাই হোসেন করি না, কিন্তু আরও একদল করতেছে, যাদের বংশধররা ইহুদি, নাসারা বা অন্য অন্য ধর্মের ছিল, তারা দেখা যায় এক ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষ মনে করে তারা এটা করত। দেখা যায় বিরোধী করত, যুদ্ধ করত, অনেক খারাপ কিছু করত। তো এখন আমাদের যুগে আমরা একটা কথা বুঝি, ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। যার যার ধর্মে আমরা শৃঙ্খলে থাকব, যার যার ধর্মে যেই নিয়ম, এই নিয়ম করে আমরা আল্লাহকে ডাকবো। কেউ গড বলে, কেউ ঈশ্বর বলে, কেউ ভগবান বলে, কেউ আল্লাহ বলে। তাই আমি বলতে চাই যে এই মহরম মাসে আমরা কি সকল মুসলমান নয়, শুধু সমস্ত বিশ্বের সমস্ত ধর্মের লোকেরাই স্মরণ করা উচিত। কেননা যে আমার ধর্ম যদি আমি বুঝি, তাহলে সকল ধর্মকেই আমার বোঝা যাবে। আর যদি আমার ধর্মটাকে আমি না বুঝি, তাহলে কোনো ধর্মকে আমি বুঝব না। যেমন সমস্ত বিশ্বের যত মুসলমান আছে, বর্তমানে সমস্ত islam ধর্মের যেই লোকেরা আছে, এর মধ্যে দেখা যায় যে একটা দল শুধু বলতেছে হাই হোসেন হাই হোসেন। শুধু তারা কেন হাই হোসেন বলবে, আমাদের ও বলতে হবে। কেন বলতে হবে? যে এমন একটা কারবালার ময়দান গিয়েছিল, পানির অভাবে তারা কষ্ট করেছে, তারা কাফেরদের অত্যাচার সহ্য করেছে, এবং দেখা যায় যে তারা বিষ খেয়ে মৃত্যুবরণ করল, গলা কেটে মৃত্যুবরণ করল। এই যে একটা জীবনযাপন তাদের কেটেছিল, এই জিনিসগুলো যদি যারা ঘটিয়েছিল তাদেরকে আমরা তো একটা সময় ঘৃণার চোখে দেখেছি। এখন যেহেতু তারা নিজের পিঠের মধ্যে নিজে আঘাত করতেছে আর হাই হোসেন হাই হোসেন করতেছে, অনুশোচনা করতেছে, তো আমরা একটা কথা বলতে চাই যে এই অনুশোচনাগুলো এভাবে না করে আমরা কি করব? এই অনুশোচনাগুলো অন্তরের চক্ষু দিয়ে আমরা কাঁদব।
এবং অন্তরের চক্ষু দিয়ে যখন আমরা কাঁদব তখন আমাদের বাহির নয়নে পানি ঝরবে, আর তওবা করব যে আমাদের বংশধরেরা এগুলো করেছিল, আমরা করব না। আমরা ধর্ম একাত্মবাদ হয়ে সকলের সাথে মিলেমিশে আমরা শৃঙ্খলবদ্ধ হয়ে চলব, আল্লাহর ইবাদত করব, চোখের পানি ফেলাবো আর বলবো আমরা আমাদের বংশধররা ভুল করেছিল, এখন আমরা যদি পিঠের মধ্যে আঘাত করতে থাকি এতে কি হবে? যদি আমার আত্মায় আঘাত পায়, যদি আমার অন্তরে আঘাত পায় এবং অন্তর থেকে অনুশোচনা করতে পারি যে আমরা ভুল করেছিলাম, তাহলে অনুশোচনায় পাপ খণ্ডে যাবে। তবে হে জগতবাসীরা, দেখা গেছে ধর্মান্তর হয়ে মানুষ জীবনে কিছু করতে পারে না। ধর্মান্তর হওয়াটাই ঠিক নয়, কারণ সকল ধর্মের মধ্যে দেখা যায় এক একটা ধর্মে এক একটা ভাষা, কারো ভাষা কেউ বোঝে না, কারো মন সে কেউ বোঝে না, যে তারা এমনভাবে চলে যে আমাদের আল্লাহ আমাদের আল্লাহই। আল্লাহ কি কখনো ঈশ্বর হয়? আর ঈশ্বর কি কখনো ভগবান হয়? তাহলে গড তো গডই, গড কি আর আল্লাহ হয়? তাহলে বোঝা গেল কি আলাদা আলাদা রাজ্য আর আলাদা আলাদা আল্লাহ। এইটাই আমরা ভুল করতেছি। এরকম ভাবনা চিন্তা আমাদের থেকে সরিয়ে দিতে হবে। আমার এখানে বাংলাদেশে আমি যে আল্লাহ আল্লাহ করি, সৌদি আরবে আল্লাহ আল্লাহ করে, বা বিভিন্ন ধর্মে ঈশ্বর বলে, গড বলে, সমস্ত কিছু মিলে এক আল্লাহ। তাহলে আমরা এখন যা করতেছি, এখানেও কিন্তু আমাদের অবুঝের কাজ চলছে যে মহরম মাসে আমরা কি করতেছি, যে এখনো আমরা আঘাতপ্রাপ্ত করতেছি আমার পিঠের মধ্যে। এটা তো বাহ্যিক জগতের পিঠের মধ্যে আঘাত করেছি, কিন্তু এই আঘাতটা আমাদের অন্তরে করা উচিত, চোখের পানি ঝরানো উচিত যে আমরা কত কষ্ট দিয়েছিলাম, আমরা হাসান হুসাইনের প্রতি অত্যাচার করেছি, তাদের বংশের প্রতি, হজরত আলীর প্রতি এবং মা ফাতেমার প্রতি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা কত তাদেরকে কষ্ট দিয়েছি, কত আঘাত করেছি। তো আল্লাহর কাছে যখন আমরা সেই অনুশোচনা করব এবং ক্ষমা চাবো, তখনই কিন্তু আমরা ক্ষমা পাব। তবে একটা জিনিস কি, যারা নিজের পিঠের মধ্যে নিজেরা আঘাত করতেছে, যারা এটা করতেছে আবেগে যে হাই হোসেন হাই হোসেন, তোমাদেরকে চিনলাম না, বুঝলাম না, শেষে তো বুঝলাম, কিন্তু কি করলাম সর্বনাশ। কিন্তু এই কথায় আসতে হবে যে আমরা অবশ্যই অন্তরকে কাঁদাবো, অন্তর থেকে ক্ষমা চাবো, আমরা এরকম করব না। তবে হে জগতবাসীরা, আপনারা islam ধর্মে না থাকলে কি হবে, মুসলমান ধর্মে না থাকলে কি হবে, কিন্তু অবশ্যই আমাদের সেই কারবালার ময়দানের যেই কথাগুলো আমরা শুনেছি, যেই ঘটনাগুলো ঘটেছে, এগুলা আমরা শুনেছি, কিন্তু কখনো সেখানে যাইনি, সেখানে আমরা দেখিনি। কিন্তু যা কিছু শুনেছি এতেই তো চোখের পানি চলে আসে যে হায় রে, আমাদের ধর্ম রক্ষার্থে তারা নিজের প্রাণকে দিয়ে গেল। কেউ বিষ খেয়ে ইন্তেকাল করলো, কেউ গলা কেটে ইন্তেকাল হলো, কেউ পানির অভাবে মৃত্যুবরণ করলো। তখন সেই কথাগুলো যখন আমরা স্মরণ করি, তখনই তো আমাদের চোখে পানি আসে, অন্তর ঘামে, অন্তর থেকে যখন আমরা কাঁদতে শুরু করি, তখনই দেখা যায় যে আল্লাহ খুশি হয় আর আল্লাহ ক্ষমা করে দেয়। এবং আল্লাহ যে ক্ষমা করে দেবে, এখানে আরও একটা বিষয় হলো যে আমরা তো পাপ করেছি, আমরা তো খারাপ করেছি। যারা আসলে আমরা বলতে পারো, আমাকে ধরবেন না, আমি এই জিনিসগুলো বোঝানোর জন্য তাদের পক্ষ নিয়ে আমি এই কথাগুলো বলছি যে আমরা আমরা বলতে যে আসলে সকলে মিলেই তো আছি, আর আমরার মধ্যে তো দেখা যায় আমিও পড়ে যাই, কিন্তু না, আমি সুন্নি মুসলমান, কিন্তু এদেরকে নির্দেশ হিসেবে, এদেরকে অনুরোধ হিসেবে এই কথাগুলো বলা হচ্ছে। আচ্ছা, তাহলে দেখা যায় যে যারা এই কারবালার ময়দানের এই যুদ্ধ ঘটিয়েছিল, যারা এই দুর্ঘটনাগুলো ঘটিয়েছিল, তারাই তো অনুশোচনা করছে। কেউ অনুশোচনা করছে চোখের পানি জড়াচ্ছে, আবার কেউ পিঠের মধ্যে নিজেই নিজে আঘাত করতেছে। তবে থাক, পিঠের মধ্যে আঘাত আর করবেন না, মন থেকে অন্তর থেকে কাঁদতে থাকেন আর তাদের আত্মার মাগফিরাত করেন। ইনশাল্লাহ আমাদের যদি পাপ থাকে ইনশাল্লাহ পাপ খণ্ডে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে যে তারা ভুল করছে, তারা বোঝে নাই, তারা কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছে, তাদের আত্মার মাগফিরাত করেছে। এই বিষয়গুলো যদি আমরা এভাবে বুঝি আর এভাবে করি, তাহলে ইনশাল্লাহ আমাদের জীবনে। যাই হোক, আজকে এই কথাগুলো বলে এখানেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।